কি দেখতে পাচ্ছিস?
আমি নাই, আমি নাই।
এই যে আমি নাই, আমি নাই, আমি নাই, আয়নায় তাহলে কে আছে?
কে আছে জানিস?
কে?
দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে, মুরলীধারী দাঁড়ায় আছে,
দাঁড়ায়ে আছে, দাঁড়ায়ে আছে, দাঁড়ায়ে আছে, ওই মুরলী ধারি দাঁড়ায়ে আছে, ওই মুরলী ধারি দাঁড়ায়ে আছে,
মুরলীধারী দাঁড়ায় আছে, যতন করে ডাকছে কাছে মুরলীধারী দাঁড়ায় আছে।
ওই যতন করে ডাকছে তারে মুরলী ধারি দাঁড়ায়ে আছে।
আজ আমায় যতন করে ডাকছে আমার মুরলীধারী। ওমা, তাই রাধারানী কি করলেন? রাধারানীও ওই মুরলীর ধ্বনি শুনে চলেছেন কোথায়? ওই সুমধুর বৃন্দাবনে বংশীবট তমাল বৃক্ষের দিকে।
হরিবল হরিবল।
আর তাদের সঙ্গে আর রাধারানীর সঙ্গে শতকোটি ব্রজগোপিনীও তারাও ওই মুরলীর ধ্বনি শ্রবণ করে চলেছে, কিন্তু কেউ কারোর দিকে খেয়াল নাই। একই মনে একই ধ্যানে ওই একই পথে চলেছে, কিন্তু কেউ কাউকে দেখতে পাচ্ছে না, কৃষ্ণ প্রেমে পাগলিনী হয়ে। আর রাধারানীও চলেছেন, কেমন ভাবে চলেছেন গো?